ও বালা জিও। ওই রে জল পড়িয়া বিফুলাই গো সিটাইল কার গায় জিও প্রভু প্রাণনাথ জিও জিও। ওই রে বানাইয়াবি নাইয়া যারে বিপুলা সুন্দর জিও প্রভু প্রাণনাথ জিও। ওরে আদ্য মন্ত্র জিয়ল মন্ত্র দিল যে সারিয়া জিও প্রভু প্রাণনাথ জিও। ওরে কত মন্ত্রে যারে বেউলায় লুয়ার বাসরে জিও ও বাবা জিও। আরে গায় কবি জগন্নাথে মা মনসার পরে জিও। ওরে আইটো ভাঙ্গো তো ভাঙ্গো কবি সে জিও। ও ভাই, আর তো জানলে লাভ হইতো না।
ও লাভ হইতো নাই,
ঈশ্বরীয় মন্ত্রগুলা নষ্ট করিয়া দিছে।
ও নষ্ট হইরা দিছে
কেনা সময় বিপুলা গো খান দিতে লাগিছে, আর লক্ষিন্দরের পাশে বইয়া খান্দ নজরিল।
লাগিল কান্দন জুড়িল।
ও বেলা খান্দে খান্দে গো লুয়ার বাসরে গো। ওরে কেমন মো লীলা স্বামী মান্ডবের ভিতরে বেলায় খান্দে। ওরে কেমন খা ইরে নাগরে দয়া নাই তোর মনে। ওরে রাত্র দে প্রভাত হইল তখন সমর খালে বেলা। ওরে লামরে লা মোরা বিশ্ব ও ভাই ও বেলা। ও ভাই, বিপুলা।
খান্দনে বীরকের ফাতা জরে যত আছে আমার ডঙ্গার বিশ্ব বাটন লালে চলে লক্ষিন্দর তো আর চায় না।
ধরে।
রাত্র প্রভাত হয়ে গেছে, কুকিল খাও খাও রাও রাও পশুবন্তী জিকির করে আল্লাহর দরবারে।
রাও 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 লইছে আল্লাহর দরবারে।
মোল্লা বেটা আজান দে উঠিয়া মিনারে, মোল্লা বেটা আজান দিলা ওই রে গুনের ভাই, রাত্রখানি প্রভাত হইল সবারে পাড়া বসি জাগিয়া উঠা আগে কিনা কাম করিলা।
নাই করিল
আর লক্ষিন্দরের মা দুঃখিনী জাগিয়া উঠিলা, জাগিয়া উঠিয়া বেটি খান বেরিয়া চায়, পুত্রবধূ খানতে আছে শব্দ শুনা।
উঠিল শোনা যায়
আজকে বধুর খুশির দিন জানে সর্বজন, আর আমার বধূ খান্দন করে গো কিসের রহনে রে।
জনে
ও বেটা ছয় ফুট তো আর নাকে খাইছে, ছয়টা বধূ লারি আছে, কিবা আমার লক্ষিন্দর কি হয়েছে আল্লাহ জানে।
দাঁড়িয়ে আছে
ও বেটা আগর জির যে যাত্রা খরর জির তো যাত্রা, বিশ্বরিত বাদি আছে নাক দেখা পাইতে পারে, জানি না আমার ফুট খেনে কি আছে।
আল্লাহ তো জানে। ও খরচ দিত যাত্রা ও খাবাই দিতে পারে
আর বিপুলা বধূ খান্দে কিতার কারণে নিশ্চয় একটা গন্ডগোল আছে।
কারণে ও আছে আছে ও কোনো অসুবিধা নাই।
তাহলে তো আমি মা যাই, মা গেলে তো বুঝতে পারবো। এই নার সময় মা তো কিনে কইতে পাটে হিয়া ফুতের লাগিয়া মা গরুয়া না হইলা, আটিয়া আটিয়া বেটি মান্ডব করে যায়, আর পুত্রবধূ খানতে আছে শব্দ শোনা যায়।
পাটে হিয়া হইলা ও শব্দ শোনা যায়,
এখন বধুরে তো বধু হয়েও ডাকা লাগে, কয় কফাট খুলো, কফাট বুঝেননি দরজা, কফাট খুলো ফুতের মুয়ুক দেখি গো, ওই গো আমার সাবাল ফুতের, ওই আমার বউ গো, কপাট খুলো ফুতের মুয়ুক দেখি, ও আল্লাহ কপাট খুলো।
ও টাকা লাগে বুধবাই দরবার বুধবাই না দরবার মালভূতের বউ বউ গো
আর কিসের খান্দন খান্দ গো বধু এলুয়ার বাসরে ঘরে, এ পুত্র আমার কেমন আছে এ পাণ্ডবের বীর ওই গো আমার সাবাল পুতের ওই আমার বউ এই এই পুতের এই সময় পুত্রবধূর খানেতে শুনিলা, আর শ্বশুরের ডাক শুনিয়া চমকিয়া উঠিলা।
কানেতে শুনিলা, আ চমকিয়া উঠিলা।
মাইকো জানে তো দর হল কিতা কইব।
ও কইব।
এই চিন্তায় হরচিত বিপুলা সুন্দর আর কবাট খুলি দিলা।
সুন্দর।